আমার মালিক তুমি, তোমার গোলাম আমি।
আরো ছেলে দাও না, আর এই থেকে এত জোরে আওয়াজ দেবে, আমি কি বললাম প্যান্ডেল যেন ছিঁড়ে পড়ে, বাচ্চা কারো ঘরে না পড়ে। যতগুলো বাচ্চার পিছনে এগিয়ে এসো, একদম সামনে এগিয়ে এসো, বাচ্চারা এগিয়ে এসো। মধুর ভাই তোমাদের জন্য জি বলে। আচ্ছা মাশাআল্লাহ, চলো। আচ্ছা বাচ্চারা, মধুর ভাই তোমাদের জন্য এক বস্তা টাকা নিয়ে এসছে, গজলের সুর বলতে পারলে। আমি একটু কিপটে বানা মানুষ, ছোট বানা মানুষ, ছোট ছোট টাকা দেবো, ছোট ছোট প্রাইস দেবো। কার গলায় কত জোর আমি দেখতে চাই, যদি আওয়াজ হয় ইনশাআল্লাহ, ঠিক আছে? তকবির দাও না আর এই থেকে ভিড়। হ্যাঁ, এমন যদি চান্স থাকে তাহলে মোটামুটি শেষ পর্যন্ত চলবে, আর না হলে বালিশ দিতে হবে স্টেজে শোবার জন্য। চিল্লে দাও না আর এই থেকে ভিড়, আরে চিল্লে দাও না না আর এই থেকে ভিড়। চলো তাহলে এত জোরে আওয়াজ দেবে, এখনো যারা গ্রামে আশেপাশে ঘোরাফেরা করছে সকলে যেন তোমাদের আওয়াজে বুঝতে পারে ওখানে কমেডি কমেডি ঝামেলা বেঁধে গেছে, চলো গিয়ে ছাড়িয়ে দিয়ে আসে। আচ্ছা গজল ভালো লাগেনি কার কার হাত তুলতে দেখি? হ্যাঁ, ওটা হয় একটু মাঝে মাঝে, কারণ কিছু কিছু সময় রাস্তাঘাটে যুবক ভাইরা এত জোরে গাড়ি চালায়, বাম্পার না দেখতে পাওয়ার কারণে হুবড়ি গিয়ে পড়ে যায়। আজকে আমাদেরকে বাম্পার থেকে কি করতে হবে কোচি? ব্রেক করতে হবে, থামতে হবে। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে, তাই বলে এই না যে আব্দুল্লাহ ভাইকে সাপে কামড়েছে বলো সুবহানাল্লাহ, বলছে সুবহানাল্লাহ, কারণ ওটাও ভুলবশত হয়েছিল। চলো চিল্লে দাও না আর এই থেকে ভিড়, আরো চিল্লে দাও না আর এই থেকে ভিড়। আসুন শুরু করছি। বিশ্ব নবী একটি কালাম পরিবেশন করবো, তবে ইনশাআল্লাহ মধুর ভাই আসবে এবং পরবর্তী শিল্পী আসবে, তারা কালাম পরিবেশন করবে। আসুন আমি পরিবেশন করছি বিশ্ব নবী আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি।
সবাই বলে মারহাবা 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 ইয়া নবী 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 মারহাবা মারহাবা ইয়া নবী মারহাবা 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 ইয়া নবী মারহাবা। সবাই বলে মারহাবা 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 ইয়া নবী মারহাবা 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 ইয়া নবী মারহাবা। নাচে জমের পানি নাচে আকাশ বাতাস নাচে আকাশ বাতাস নাচে জমের পানি নাচে আকাশ বাতাস নাচে আকাশ বাতাস মুস্তাফা মারহাবা মারহাবা ইয়া নবী মারহাবা মারহাবা ইয়া নবী মারহাবা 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 ইয়া নবী মারহাবা।
আর চলে আসুন, শিল্পী কালাম পরিবেশন করছে, আমরা সকলেই মনোযোগ আকর্ষণ করি।
Hello hello check hello hello check. তো সর্বপ্রথম শুনলেন একটি হামদে বাড়ি তালা। এখন আমি আপনাদের সম্মুখে একটি নাত রসুল পরিবেশন করবো, মনোযোগ দিয়ে শুনবেন, আশা রাখছি ভালো লাগবে। তারপরে শোনাবো সুন্দর সুন্দর কালাম। এ বাচ্চারা তোমরা গজল গাইতে পারো তো? কেন প্রত্যেক বছর অনুষ্ঠান হয় তো? কথা বলে নাকি? এ বাবা কথা বলে টাকা দিতে হবে? হ্যাঁ, কথা বলছে না কেন? ঘুম পাচ্ছে? বাড়িতে খাওয়া দাওয়া করে এসছে তো? গজল গাইতে পারো তো? তো যাই হোক শোনো, এখানে প্রত্যেক বছর অনুষ্ঠান হয়, যেহেতু আমি এখন একটি নাত রসুল পরিবেশন করব, যে আমার সঙ্গে সব ঠিক আছে, পুরো টাকা নিয়ে এসছে। কি আওয়াজ হবে? ও মা, আর কথা নেই, ঘুম পাচ্ছে? আওয়াজ হবে তো? ঠিক আছে চলো দেখা যাক আন্ধারিয়ার বাচ্চারা কেমন। ঠিক আছে, তো আপনাদের সঙ্গে আমি বলবো স্যার কার প্যান্ডেল ভেঙে দেবে, এটাই তো চাই। তো যাই হোক, লজ্জা করার কিছু নেই। আমি বলবো স্যার কার কি আমার, তোমরা কি বলবে বাচ্চারা? আচ্ছা যাই হোক, শুনে খুবই ভালো লাগলো। সবাই মিলে একত্রে বলবে, ঠিক আছে? যখন বলবো তখনই বলবে। যে সব থেকে জোরে আওয়াজ দেবে আমার তরফ থেকে পুরস্কার আছে। চলো, এখন নয়, যখন বলতে বলবো, ঠিক আছে? চলো সাউন্ড অফ। নূর নবী এসেছে, নূর নবী এসেছে, তাই বলে আজ কায়না, তাই বলে আজ কায়না, খুশির দোলায় দুলেছে। নূর নবী এসেছে, নূর এসেছে, তাই বলে আজ কায়না, তাই বলে আজ কায়না, খুশির দোলায় দুলেছে সরকার আমার। ও বাবা, এই আওয়াজে প্রাইজ হবে। সবাই একসঙ্গে কমিটির দাদা ভাইরা আছে এখানে, বসিরহাট থেকে শিল্পীরা এসেছে, তোমাদের তো আওয়াজটা দেখবে। হ্যাঁ, তোমরা যদি এই আওয়াজ দাও শুরু থেকে, এখন তো রাত অনেক বাকি, সবে শুরু হয়েছে, ঠিক আছে? চলো চলো। সরকার আমার, সরকার আমার, মনটা আমার, সব মিলে করে বলো। এই আওয়াজে হবে না, সবাই একসঙ্গে বলতে বলেছি। চলো চলো সব মিলে করে বলো, আরে জোরসে বলো, মারহাবা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে রাসূল কায়নাত, তাই বলে রাসূল কায়নাত, খুশি দোলায় দুলেছে সরকার আমার। কি মারহাবা বলছি না, আব্বা আব্বা ডাকছো? হ্যাঁ, সবাই মিলে আওয়াজটা দিতে হবে তো, এমন আওয়াজ আমি বলে বলে যাতে প্যান্ডেল ভেঙে যায়, তোমাদের গায়ে না পড়ে। সাবধানে আওয়াজটা দেবে আর সবাই মিলে দেবে। চলো চলো। সরকার আমার, সরদার আমার, মন্টার আমার, সব মিলে করে বলো, আর জোরসে বলো, মারহাবা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা। সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা, যার কারণে সৃষ্টি হলো চন্দ্র সূর্য তারা, যার কারণে গ্রহ তারা পেল এমন মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে রাসূল কায়নাত, তাই বলে রাসূল কায়নাত, খুশি দোলায় দুলেছে সরকার আমার, সরদার আমার, মন্টার আমার, সব মিলে বলো, আর জোরসে বলো, মারহাবা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। এটাই কিন্তু শেষ রাউন্ড, ঠিক আছে? ও দাদা দেখবে তো কি আওয়াজ দিচ্ছে, তোমাদের গ্রামের ছেলে তোমরাই দেখো, ঠিক আছে? যে জোরে আওয়াজ দেবে আমি দুজনকে পুরস্কার করব, আর এটাই শেষ রাউন্ড, ঠিক আছে? জোরে আওয়াজ দিতে হবে। চলো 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 চলো। দু জাহানের বাদশা।
নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশির দোলায় দুলেছে সরকার আমার। কি শিয়ানা দেখো, এত বাইরে যায় না, এই আমাদের পুরস্কার হয় কি? এর দ্বিগুণ আওয়াজ দিলে তবে মতিউরটা পুরস্কার দিতে হবে। আমি তোমার থেকে স্টার্টিং করছি, চলো শেষ রাউন্ড, আরো জোরে আওয়াজ হবে। সরকার আমার, সরদার আমার, মন্ঠার আমার, কান মিলে করে বলো, আর জোরে বলো মারহাবা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত, তাই বলে আজ কুল কায়নাত, খুশির দোলায় তুলেছে সরকার আমার, সরদার আমার, মন্ঠার আমার, কান মিলে করে বলো, আর জোরে বলো মারহাবা, মারহাবা ইয়া মুস্তাফা, মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, বলো মারহাবা ইয়া মুস্তাফা। ও ভাই, আওয়াজ দিয়েছে দেখো, আমি একজনকে দেখে দেখেছি, একটা দাও দাও। এই বাচ্চা উঠে এসো, তুমি এসো, এসো, তোমাকে বলছি, তাড়াতাড়ি এসো, আর তুমি এসো, এসো, হ্যাঁ তা ওটা বলছো, এই ওই ওই বলছো কেন? আর তো যাই হোক, এখন কিছু মনে করো না, সবে রাত শুরু হয়েছে, রাত এখন অনেক বাকি, ঠিক আছে? মধুদা আছে, সবাই পুরস্কার দেবে। সাউন্ড একটু অফ করে দাও। তো যাই হোক, চলো। আচ্ছা, তোমার নাম কি বাবু? ও মা, তুমি টিপ পড়েছো?
ইমরান সর্দার।
তোমার নাম কি?
ইমরান সর্দার।
আচ্ছা দেখো, এই লিপস্টিকও পড়েছে, যাই হোক খুব ভালো লাগছে। আর তোমার নাম কি?
হাসানুর।
তো এত আস্তে আওয়াজ দিচ্ছে কেন? ওখান থেকে চিল্লা চিল্লা নাকি গলার ভয়েস চেপে গেছে? তাহলে বাড়ি এখানে? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ফোর।
ক্লাস ফোরে পড়ো। তুমি কিসে পড়ো? যাই হোক, ওর আওয়াজ আমার খুবই ভালো লাগছে। ক্লাস টু এ পড়ো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের দুজনকে পুরস্কার করবো, ঠিক আছে? কিন্তু তার আগে তোমরা যে আওয়াজ দিয়েছো, এখানে অনেক বাচ্চা আওয়াজ দিয়েছে, ঠিক আছে? তুমি একা আওয়াজ দেবে, আমি বলবো সরকার কি আমার, তুমি বলবে মার হাবা, এমন জোরে আওয়াজ দেবে যেন সবাই ফেল হয়ে যায়, ঠিক আছে? সরকার কি আমার।
মারহাবা।
ও বাবা, গলা ভেঙে গেছে। হ্যাঁ, আওয়াজ দিয়ে আমি দেখছিলাম ওখানে খুব জোরে আওয়াজ দিয়েছে। তোমার নামটাও বললো তো, নামটা কি?
ইমরান সর্দার।
ও তো বসিরহাটে ইমরান চলে এসেছে, দেখো তো গলা ভেঙে দিয়েছে। আচ্ছা যাই হোক, তুমি একবার আওয়াজ দাও, চলো। সরকার কি আমার,
মারহাবা।
কি আওয়াজ? আর একবার হবে। সরকার কি আমদ?
মারাবা।
হয়নি, কোথায় গেছে? ঠিক আছে, তো যাই হোক, কেউ কিছু মনে করবেন, যেহেতু অনুষ্ঠান শুরু হয়েছে না। আর তোমার খুব ভালো লাগছে, তোমার মা এখানে এসছে? আসেনি? টিপ পরেছো, আইলাইনার পরেছো, খুব ভালো লাগছে। ধরো আরেকটা দিতে বলবো। আচ্ছা যাই হোক, দাদা বলছে কমেন্ট, দাদা বলছে ঠিক আছে, আমি বলে সরকার কি আমার, তুমি বলে মারাবা। সরকার কি আমার, গলা ভেঙে গেছে তবু ছাড়ছে না।
মারাবা।
যাই হোক শোনো, তুমি চলে এসো, ছোট মানুষ। এরাও দুজনকে কুড়ি টাকা দিচ্ছি, দুজন দশ টাকা করে নেবে। ধরো টাকাটা, ধরো যে একজন। আচ্ছা আর দাঁড়াও, টাকাটা নিয়ে কি করবে? ওইদিকে ওইদিকে টাকাটা নিয়ে কি করবে?
খাবার খাবো।
খাবার খাবে। আচ্ছা তুমি কি করবে?
নজেসকো।
কোন লজেস খাবে। তো যাই হোক সমস্যা নেই, শোনো, হ্যাঁ বুঝতে পেরেছি, তো সমস্যা নেই। তোমরা না না একদম চাপ দিচ্ছি না, বুঝতে পেরেছি বাচ্চারা দুর্বল হয়ে গেছে রাত জেগে। তো তোমরা লজেন্স কিনবে, দুটো করে খাবে, তোমরা দুটো বাড়িতে সব গার্লফ্রেন্ড আছে তো, তাহলে তাদের দিয়ে দেবে। তো এখন পরবর্তী শিল্পী গাইবে নাকি? চলো।
ওয়েদার খারাপ একদম। চলেন আর সবাই একটু স্টপ হয়ে যান, আমি নতুন গজল দিয়ে অনুষ্ঠান শুরু করব। কমিটি কর্তৃপক্ষ তাদের লিখিত প্রায় কুড়িটার মতো গজল রিকোয়েস্ট, তার ভিতরে সর্বপ্রথম আমি ঈদের গজল দিয়ে অনুষ্ঠান শুরু করছি, মন দিয়ে শুনুন। আমরা দুনিয়ার জমিনে যারা মায়েরা গজল শ্রবণ করছেন একটু মন দিয়ে শুনবেন। যিনি ইউটিউবার, ভিডিও হচ্ছে না লাইভ হচ্ছে? লাইভ হচ্ছে, ভিডিও করছো না? চলো মন দিয়ে শুনুন ঈদের গজল, একদম নতুন গজল, মন দিয়ে।